সালামু আলাইকুম। হাসিনার ফাঁসির রায় হয়ে গেছে, এটা আপনি ধরে নিতে পারেন, কারণ এছাড়া আর কোনো অপশন নেই। তার ফাঁসি হতেই হবে এবং আমি আশা করছি আপনিও, আমি, সবাই Bangladesh এর সেটার জন্য অপেক্ষা করছি। আমার মনে হয় আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, অতি সত্বর তার ফাঁসির রায় এসে পড়বে। এবং তার যেই ছেলা চামুন্ডারা রয়েছে, যে তার জন্য আজকে হরতাল, কালকে শাটডাউন নামে যে পাগলামো করতেছো, ওগুলা ছেড়ে দাও। তোমার নেত্রীকে বাঁচানো সম্ভব নয়। তোমার নেত্রী যে অপরাধ করে ফেলেছে, সেই অপরাধ থেকে মুক্তির জন্য একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে ফাঁসির কাস্টে ঝুলিয়ে যাওয়া। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। কারণ যেই অপকর্ম, যেই অত্যাচার, যেই জুলুম সে গত পনেরো থেকে শত বছর সতেরো বছর পর্যন্ত করেছিল, সেই অত্যাচারের জবাব ফাঁসি ছাড়া আর কোনো অপশন নেই। ফাঁসি সেই অপরাধের সামান্য একটু শাস্তি মাত্র। তার অপরাধের শাস্তি যদি তাকে দিতেই হয়, তাকে কমপক্ষে একশো বার ফাঁসি দেওয়া উচিত। এছাড়া তার অপরাধ এত বেশি, এত বেশি, অন্যান্য অপরাধ তো রয়েছে, গুম বলেন, খুন বলেন, মারামারি বলেন, এই যে বিডিআর হত্যাকাণ্ড বলেন, Bangladesh এর যত অপরাধ হয়েছে প্রত্যেকটা অপরাধ থেকে যদি তার কাছে একটা একটা অপরাধের গোনা পর্যন্ত যদি পৌঁছে, ফেরেশতাকে ফেরেশতারা তাকে মারতে মারতে শেষ করে ফেলবে, কিন্তু অপরাধ শেষ হবে না। ওই যে বলে না, অপরাধ শেষ হলে মানুষ জান্নাতে যাবে, আমার মনে হয় ও জান্নাতে যাওয়া আশা ছেড়ে দেওয়াই উচিত। এই পরিমাণ অপরাধ সে করে ফেলেছে এবং সেই অপরাধের শাস্তি হয়তো আজকেই শেষ হবে। ফাঁসির রায় হয়ে যাওয়ার পরে যে কোনো মুহূর্তে তাকে ভারত থেকে ধরে এনে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে এবং সেটাই আমি প্রত্যাশা করছি এবং আপনারাও সেটাই প্রত্যাশা করছেন আশা করছি। এবং সেটা ছাড়া কোনো অপশন নেই। যে ব্যক্তি আশা করবে না সেই সবচেয়ে বড় জালিম, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে জালিমের সঙ্গ দিবে সেই সবচেয়ে বড় জালিম। অর্থাৎ জালিমের যে শাস্তি হবে, যে তাকে সঙ্গ দিয়েছে তারও সেই শাস্তি হবে। তো সবাই অপেক্ষা করুন, অতি সত্বর সেই আনন্দময় মুহূর্তটি আসতে চলেছে আমাদের মধ্যে। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।